নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা সপ্তম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ইতিহাস বিষয়ে মডেল টু এর যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। আগের ভিডিওতে তোমাদের ইতিহাসের মডেল সেট মডেল সেট ওয়ানের সমাধান করে দিয়েছি এবং ভূগোলেরও সমাধান করে দিয়েছি দিয়েছি পরিবেশেরও সমাধান করে দেওয়া আছে। এছাড়াও তোমাদের ইতিহাস ও ভূগোল পরিবেশের উত্তর সহকারে সাজেশান করে দেওয়া আছে। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। চলো প্রথম প্রশ্ন কি আছে একের, আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন, এটা সঠিক উত্তর হবে অপশান বি মালিক আম্বর। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের কি আছে, চৌসার যুদ্ধ হয়েছিল, এটা উত্তর হবে অপশান এ পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ঘরগড়া যুদ্ধে বাবরের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন, এটা সঠিক উত্তর হবে অপশান মানসিং, সঠিক উত্তর হবে অপশান সি নসরত শাহ। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগের কি আছে, সুলতানি সাম্রাজ্যের প্রদেশগুলিকে বলা হতো, সঠিক উত্তর হবে আলিম ইকতা, সঠিক উত্তর হবে ইকতা, অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে পাঁচ দাগের, ফিরোজ তুগলকের আমলে কৃষি জমির উপর আরোপ করা করের নাম ছিল, সঠিক উত্তর হবে অপশান এ খরাজ। তারপরে চলো আমরা দুই দাগের দুইয়ের এক দাগের প্রশ্ন দেখবো কি আছে, বেমানান শব্দটি খুঁজে বের করে লেখো। আচ্ছা বেমানান কোনটা হবে, এটা হবে ইবন বতুতা, ইবন বতুতাটা বেমানান হবে, কারণ ইবন বতুতা ছিলেন আফ্রিকা থেকে ভারতে আগত একজন পর্যটক, আর ইলতুৎমিশ তারপর হচ্ছে রাজিয়া এবং বলবন ছিলেন দিল্লি সুলতান। ঠিক আছে, এটা একটু মাথায় রেখো। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের কি আছে, ঠিক না ভুল লেখো। ঝিলাম নদীর অপর নাম ছিল বিতস্তা, এটা সম্পূর্ণ ঠিক, তার মানে এখানে মধ্যে ঠিক লিখে দিই, হ্যাঁ তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো কি আছে তিন দাগের, দোয়াব অঞ্চল কোনটি? দোয়াব অঞ্চল হচ্ছে গঙ্গা যমুনা নদীর মধ্যবর্তী অঞ্চল। তোমাদের ছোট্ট করে লিখে দিই তাহলে সুবিধা হবে, গঙ্গা যমুনা নদীর মধ্যবর্তী অঞ্চল।
চার দাগের প্রশ্নটা দেখো, ওয়াতন কথার অর্থ কি? ওয়াতন কথার অর্থ হচ্ছে নিজের নিজের ভিটে বা এলাকা স্বদেশ। তোমরা নিজের ভিটে লিখবে, নিজের ভিটে, যেটা হচ্ছে নিজের জায়গা বলি আমরা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, আকবর কত খ্রিস্টাব্দে দহশালা ব্যবস্থা চালু করেন? এটা উত্তর হবে পনেরোশো আশি খ্রিস্টাব্দে, পনেরো সরি সরি পনেরোশো আশি খ্রিস্টাব্দে। আশা করি তোমরা দেখে নিয়েছো। চলো এরপরে আমরা তিন দাগের প্রশ্নগুলো সমাধান করব। তিনের এক দাগের কি আছে? উলেমা কাদের বলা হতো? উলেমা কাদের বলা হয়? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও। উলেমা আরবি ভাষায় আলিম শব্দের অর্থ হলো ইসলামী শাস্ত্রের পণ্ডিত বা জ্ঞানী। একের বেশি আলিমকে বা আলিমদের উলেমা বলা হয়। উলেমাদের সঙ্গে সুলতানদের সম্পর্ক, এটাও একটু দেখে নেবে। হ্যাঁ, তোমরা এখান থেকে সম্পূর্ণ উত্তরটাই লিখবে, এই পর্যন্ত লিখবে, তাহলে নাম্বারটা ভালো পাবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন আছে দুই দুই দাগে, সাহানাই মান্ডি বলতে কাকে বোঝানো হয়? চলো উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি। বিভিন্ন ধরনের বাজার দেখাশোনা করার জন্য আলাউদ্দিন সাহানাই মান্ডি, দেওয়ানি, তারপর হচ্ছে রিয়াসত, বারিদ, গুপ্তচর প্রভৃতি কর্মচারী নিযুক্ত করেন, তাদেরকেই ওই সাহানাই মান্ডি বলা হয়। হ্যাঁ, সাহানা মান্ডিটা কি এটা দেখে নাও। বিভিন্ন ধরনের যে বাজার দেখাশোনা করা করার জন্য আলাউদ্দিন যাদেরকে নিয়োগ করেছিল, গুপ্তচর কর্মচারী নিযুক্ত করেন। তোমরা তোমাদের পাঠ্য বই থেকে একটু দেখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের কি আছে, পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, কাদের মধ্যে হয়েছিল? বাবর ও ইব্রাহিম লোধির মধ্যে। বাবর ও ইব্রাহিম লোধির মধ্যে। দেখে নাও পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোধির মধ্যে হয়েছিল। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। আচ্ছা, তারপর আরো একটু বলে দিই, পানিপথের প্রথম যুদ্ধে বাবরের কাছে কারা পরাজিত হয়? এটা হচ্ছে উত্তর হবে আফগানরা। পরবর্তী প্রশ্ন দেখো, সুলিকুল কি? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও সুলিকুল কি বা বা দিনী ইলাহি কি? দেখে নাও, সুলিকুল বলতে বোঝায় সকলের প্রতি সহনশীলতা ও সকলের প্রতি শান্তিপূর্ণ সহাবস্থান। এই আদর্শের ভিত্তিতে আকবর একটি ধর্মমত গড়ে তোলেন যা দিনী ইলাহি নামে পরিচিত। সুলিকুলের আদর্শটা একটু দেখে নিও, তাহলে উত্তরটা তোমরা এখান থেকে এই পর্যন্তই লিখবে।
চলো পরবর্তী প্রশ্ন দেখো, সম্পূর্ণ উত্তরটাই কিন্তু লিখবে। তার আগে বলি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, তোমাদের প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করো, তাহলে তারাও খুবই উপকৃত পাবে। চলো চার দাগের প্রশ্ন উত্তরটা দেখো। চারের এক, মুঘলরা কেন নিজেদের বাদশাহ বলতো? দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও। প্রশ্ন উত্তরটা, মুঘলরা কেন নিজেদের বাদশাহ বলতো, এখান থেকে তোমরা এই পর্যন্ত উত্তরটা লিখবে। আমি মুখে বললাম না, একটু দেখে নাও, দেখে নাও সুন্দর করে দেওয়া আছে। পেজ নম্বর হচ্ছে একশো আঠেরো। তোমাদের পাঠ্য বই তো সরি তোমাদের প্রশ্ন বিচিত্রায় আমি পেজ নম্বর লিখে দিয়েছি প্রশ্নের পাশে, যাতে তোমাদের খুঁজতে কোনো অসুবিধা না হয়। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে দুই দাগের, দিল্লি সুলতানদের কখন খলিফাদের অনুমোদন দরকার হতো? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে, দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের কি আছে, ইলিয়াস শাহী এবং হোসেন শাহী আমলে বাংলার সংস্কৃতির পরিচয় দাও। চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটাও দেখে নাও। তোমরা এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে, আমি আর মুখে বললাম না, একটু দেখে নাও। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। চলো পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ দাগের, পাঁচের এক, দিল্লি সুলতানদের সঙ্গে নিজেদের অভিজাতদের কেমন সম্বন্ধ ছিল তা লেখো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, তোমরা উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে, দেখে নাও, দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের, দাক্ষিণাত্য অভিযানের ক্ষত মুঘল শাসনের উপর কিভাবে সরি কি প্রভাব ফেলেছিল? চলো উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও উত্তরের বাকি অংশটুকু এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের কি আছে, দিল্লি কেন সুলতানদের রাজধানী হয়ে উঠেছিল? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও এই পর্যন্ত লিখবে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। দেখে নাও এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো।
পরবর্তী প্রশ্ন দেখো, দিল্লির নাম হজরতি দিল্লি হয়েছিল কেন? প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। প্রশ্নটা একটু দেখে নাও, মিলিয়ে নাও তোমরা। তাহলে দুই নম্বর মডেল সেটের যে সমস্ত ছোট বড় প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখিয়ে দিয়েছি। তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।